নমস্কার অপূর্ব দত্তের লেখা কবিতা বাংলা বাংলা অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে মা বলল কোন পেপারে কত নম্বর পেলে হিস্ট্রিতে মা এইটির ফোর ম্যাথসে নাইন জিরো মা টাস্টিক জাস্ট লাইক হিরো সায়েন্স দ্যাট নট সো ফেয়ার অনলি সিক্সটি নাইন ইংরেজিতে জাস্ট নাইনটি টু অল টুগেদার ফাইভ জিওগ্রাফির পেপারে তো হানড্রেড এ হান্ড্রেড ডুবিয়ে দেবে বেঙ্গলিটাই ভেরি পেড ছেলের মাথায় হাত রেখে মা ঠিক বললে নেভার মাইন্ড বেঙ্গলিটা না শিখলেও চলে বাবা বলল বেশ বলেছো বঙ্গমাতার কণ্নে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের বোকা মা বলল, চুপ করো তো ওর ফলটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে নমস্কার